আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো Sub sandwich recipe এবং সাথে সাব স্যান্ডউইচের বন রেসিপি। ঘরেই কিভাবে সহজ পদ্ধতিতে সাব স্যান্ডউইচের বানটি আপনারা তৈরি করে নিতে পারেন সেটির রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন তৈরি করার জন্য প্রথমে একটি ডো বানিয়ে নেব। চায়ের কাপের পরিমাণে দুই কাপ পরিমাণ ময়দা আমি এখানে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, অবশ্যই ভালো ব্র্যান্ডের আটা বা ময়দা ব্যবহার করবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং সাথে এক চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করছি। অবশ্যই চিনি ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে আমি ফাবাও ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য ইস্টও ব্যবহার করতে পারেন, ভালো মানের ইস্ট ব্যবহার করার চেষ্টা করবেন। দুই চা চামচ পরিমাণে ইস্ট দিয়ে সবগুলো শুকনো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কুসুম গরম পানি এখানে আমি ব্যবহার করব। অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে ইস্ট অ্যাক্টিভ করার জন্য। এখানে আমি চায়ের কাপের পরিমাণে এক কাপের একটু বেশি পরিমাণে পানি নিয়ে নিয়েছিলাম। সম্পূর্ণ পানি আমি একবারে অ্যাড করিনি, একটু একটু করে অ্যাড করে বারবার মিশিয়ে নিচ্ছিলাম। যতক্ষণ পর্যন্ত পারফেক্ট একটি ডো তৈরি না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত পানি অ্যাড করতে থাকবো। ডোটি সম্পূর্ণভাবে তৈরি হওয়ার পরে দুই চা চামচ পরিমাণে তেল এখানে ব্যবহার করে আবারও ভালোভাবে মথে নিয়েছি। বিশ মিনিট একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ইস্ট অ্যাক্টিভ হওয়ার জন্য। Sub sandwich তৈরির জন্য এখানে আমি মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দারুচিনি গুঁড়া, হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করে তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এবার ডোটিকে আবারও ভালোভাবে মথে নিব। মথে নিয়ে ভাগে ভাগে ভাগ করে নিব। আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ভাগ করে নেবেন। বান বানানোর জন্য এবার লেচিগুলোকে হালকা একটু রুটির শেপ দিয়ে নিব। লম্বালম্বিভাবে এবং আড়াআড়িভাবে রুটির শেপ দিয়ে বেলে নিব। অত বেশি বেলার প্রয়োজন নেই। যদি বড় বান বানাতে চান তাহলে বড় করে বেলে নেবেন। লেচিও বড় নিতে হবে, বেশি পাতলা করা যাবে না, আবার অনেক বেশি মোটাও করা যাবে না। এখন বানগুলোকে শেপ দিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে বানগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। ভিডিওতে দেখানো পদ্ধতিতেই বানগুলোকে শেপ দিয়ে নেবেন। যেই পাত্রে বানগুলোকে বেক করে নিব সেই পাত্রে তেল ব্রাশ করে নিয়েছি। এবার বানগুলোকে দিয়ে দিব। একটি ডিমের কুসুম নিয়ে নিয়েছি বানগুলোতে পারফেক্ট কালার আনার জন্য। এবার কুসুমটিকে ভালোভাবে ফেটিয়ে বানগুলোর উপরে ব্রাশ করে দিব। এবার বানগুলোর উপরে সাদা তিল দিয়ে নিচ্ছি। আপনারা এটা চাইলে স্কিপও করতে পারেন। যে পাত্রে বান বেক করব সেই পাত্রে একটি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। বনের পাত্রটি বসিয়ে নিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বনটি হতে আমার মোট সময় লেগেছে ত্রিশ মিনিট। একটি প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে ভেজে নেওয়ার জন্য।
তেল পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। চিকেনগুলো ভাজা কমপ্লিট। এবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। সাব স্যান্ডউইচের জন্য এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, গাজর, শসা এবং পাতাকপি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন। তিরিশ মিনিট বেক করার পরে বনগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। বনগুলোকে কেটে দেখিয়ে দিচ্ছি ভেতর কত সফট হয়েছে। দেখতেই পারছেন ভেতরটা একদম ভালোভাবে বেক করা হয়েছে। এবার আমি Sub sandwich তৈরি করে নেব। এখানে আমি একটি রেডিমেড টমেটোর সস নিয়ে নিয়েছি। এবার মেয়োনিজ দিয়ে দিচ্ছি। যে কোনো উপকরণ আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কুচি করে রাখা বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর, শসা এবং ধনেপাতা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাংসগুলোকেও দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাংস দেওয়ার পরে আবারও অল্প পরিমাণে মেয়োনিজ এবং অল্প পরিমাণে গাজর কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। একটি প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে স্যান্ডউইচগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা এখানে তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে স্যান্ডউইচগুলোকে উল্টে নিচ্ছি। অনেক বেশি পরিমাণে ভাজার কোনো প্রয়োজন নেই, ক্রিস্পি হলেই তুলে নেবেন। এই তো আমার Sub sandwich তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটি প্লেটে সার্ভ করে নিলাম Sub sandwich. ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে Sub sandwich তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের দেখালাম। রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা নতুন নতুন সহজ রান্নার রেসিপি পেতে হলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।